Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, আজকে দুপুরবেলা রান্না করছি, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো পটল চিংড়ি করব আজকে। তো দেখো, পটলটা ভালো করে বাঁকা বাঁকা করে টুকরা টুকরা করে নিয়েছি, আর করে নিয়ে সুন্দর করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, আর চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে এসছে একবারে, আর এসে আমাকে দিয়েছে। তারপরে আমি আর একটু নুন জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু লাল পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। আর পটলগুলো তুলে নিয়ে তারপরে কিন্তু সেই কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে দেব। আর চিংড়ি মাছটার কি হয়েছে বলো তো, চিংড়ি মাছের কিন্তু আজকে খোসাটা ছাড়াইনি। তনু বললো যে খোসাটা ছাড়িও না, খোসাটা না ছাড়ালে বড় বড় থাকে, বেশ ভালো লাগে। তো খোসাটা কিন্তু আর ছাড়াইনি, বেশ বড় বড় ভাজছি যখন তখনও কিন্তু বেশ বড় বড় ছিল। তো খোসাটা না ছাড়িয়ে বেশ ভালোই হয়েছে। ও কিন্তু খোসা ছাড়ানো ছাড়াই ভালোবাসে। তো যাই হোক, খোসা না ছাড়িয়ে কিন্তু আমি আজকে ভেজে নিয়েছি। দেখো সুন্দর করে লাল লাল করে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর খোসা ছাড়ালে কি হয়, যখন ভাজবে তখন দেখবে একদম ছোট হয়ে যায়, তাই না? তো এটা কিন্তু বড় বড়ই রয়েছে। তবে হ্যাঁ, এটাতে কিন্তু কাঠি ঢুকিয়ে রান্না করলে এটা আর একটু ভালো হতো। যেহেতু মালাইকারি করছি না, ওই জন্য আর কাঠি ঢুকাইনি। মালাইকারি করলে কাঠি ঢুকালেই ভালো ভালো হতো। তো যাই হোক, এদিকে কিন্তু চিংড়িটা বসিয়ে দিয়েছি ভাজতে, আর বসিয়ে দিয়ে এখানে মশলাটা করে নিয়েছি। তো মশলাটা করেছি আজকে কি বলতো, এখানে টমেটো বাটা, আদা বাটা, দুই একটা রসুনের কোয়া, পেঁয়াজ বাটা, একটা কাঁচা লঙ্কা বাটা, একদম পেস্ট করে নিয়েছি সবগুলো একসঙ্গে করে। এদিকে দেখো মাছটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে সেই পটলের গামলাটাতেই তুলে নিয়েছি। কেন বলো তো, যেহেতু পটলটা আর মাছটা আরেকবার আমি মশলা দিয়ে কষিয়ে নেব একসঙ্গেই, নুন হলুদ মশলা ভালোভাবে ঢুকবে, সেই জন্য কিন্তু পটলের গামলাতেই রেখে দিয়েছি। আর রেখে দিয়ে সেই কড়াইয়ে কিন্তু আমি আবারও তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে এবার ভেজে নেব। আর ভেজে এদিকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। তাই দেখো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো ছোটো চামচে 2 চামচ, আর দিয়ে তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে এটা কিন্তু একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। গুঁড়ো মশলা তো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু দেখবো মশলাটা ফুলে যায়, সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এদিকে কিন্তু পেঁয়াজটাও লাল লাল করে প্রায় ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়েছে। যেহেতু আমি কড়াইটা ধুইনি সেই জন্য কিন্তু কড়াইটা একটু লাল লাল হয়ে গেছে। তারপরে দেখো এই যে জল দিয়ে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে তারপর যে ওই যে বাটা মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এইবার কিন্তু আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নেব, লাল লাল করে সুন্দর করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে দেখো তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, কষানো প্রায় হয়ে এসছে। আর যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম যে পটল চিংড়ি সবগুলো একসঙ্গে দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ প্রায় কিন্তু কষানো হয়ে গেছে, এটাতেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু কাঁচা মশলার গন্ধটাও চলে যায় আর দারুণ হয়। তো দেখো কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে তারপরে দেখো একদম সুন্দর হয়ে কালারটা দেখো লাল লাল কালার পটল চিংড়ি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের তো দারুণ লেগেছে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। যেহেতু আমিও খাই না পটল চিংড়িটা, তো তনু আর ওর বাবাই খেয়েছে। তো তনু কিন্তু বসেছে আর তনুর জাস্ট খালি দেখো কেমন হয়েছে, ও বলবে, নিজেই বলবে যে মায়ের হাতের পটল চিংড়ি খেতে কেমন। আর ও আমার হাতের পটল চিংড়িটা খেতে ভীষণই ভালোবাসে। তো তোমাদের কেমন লেগেছে দেখতে অবশ্যই বলবে। আর যারা যারা খেতে চাও অবশ্যই আমাদের ঘরে চলে আসবে, অবশ্যই পাবে। তো চলো আজকের মতো টাটা, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।